সবাইকে জয় যিশু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to our channel. আমাদের চ্যানেলের পক্ষ থেকে জানাই সাদর আমন্ত্রণ এবং আমার বুক ভরা ভালোবাসা। আমরা প্রত্যেকটা দিন কিছু না কিছু টপিক নিয়ে আলোচনা করছি, আজকেও ঠিক একই রকমভাবে আলোচনা করব। আজকের টপিক হলো সঙ্গত কারণে প্রার্থনা এবং উপবাস। সঙ্গত কারণে প্রার্থনা এবং উপবাস, prayer and fasting for the right reason. যিশু আরও আশা করেছিলেন যে তার অনুগামীরা লোক দেখিয়ে নয়, তাদের পিতাকে সন্তুষ্ট করার জন্য প্রার্থনা এবং উপবাস করবে। অন্যথায় নরকগামী শাস্ত্রী ও ফরিসিদের সঙ্গে তাদের কোনো পার্থক্য থাকবে না। ফরিসি এবং শাস্ত্রীরা লোকের প্রশংসা অর্জন এবং সাময়িক পুরস্কার লাভের জন্য প্রার্থনা এবং উপবাস করেন। যিশু তার অনুগামীদের পরামর্শ দিয়েছেন, প্রার্থনা করার সময় তোমরা ভণ্ডদের রীতি অনুসরণ করো না। তারা সমাজ ভবনে এবং পথের চৌমাথায় দাঁড়িয়ে লোককে দেখিয়ে প্রার্থনা করতে ভালোবাসে। আমি তোমাদের বলছি, তাদের পুরস্কার তারা পেয়ে গিয়েছে। কিন্তু প্রার্থনা করার সময়ে তোমরা ঘরে ঢুকে দরজা বন্ধ করবে এবং অলক্ষ্যে উপস্থিত তোমাদের পিতার কাছে প্রার্থনা নিবেদন করবে। তোমাদের পিতা গোপনে সব কিছুই দেখতে পান, তিনি তোমাদের প্রার্থনার উত্তর পূরণ করবেন। উপবাস করার সময় তোমরা ভণ্ডদের মতো মুখ বিষণ্ণ করে থেকো না। তারা যে উপবাস করছে সেটা লোককে দেখাবার জন্য তারা মুখ মলিন করে রাখে। আমি তোমাদের সত্যি বলছি, ওরা ওদের পুরস্কার পেয়ে গিয়েছে। উপবাসের সময়ে তোমরা মাথায় তেল মাখবে, মুখ ধুয়ে পরিষ্কার রাখবে, যাতে তোমরা যে উপবাস করছো এটা অন্যদের কাছে গোপন থাকে। কেবলমাত্র তোমাদের পিতা যিনি অলক্ষ্যে থাকেন তিনি জানবেন, যিনি গোপনে সব কিছুই দেখতে পান। সেই পিতাই তোমাদের পুরস্কৃত করবেন। মথি লিখিত সুসমাচার ছয় অধ্যায় পাঁচ থেকে ছয় পদ এবং ষোলো থেকে আঠেরো পদ। কতজন নামকা ওয়াস্তে খ্রিস্টিয়ানের প্রার্থনাময় জীবন আছে এবং কোনো দিনই উপবাস করেননি? এই ক্ষেত্রে শাস্ত্রী এবং ফরিসিদের ধার্মিকতার সঙ্গে তাদের ধার্মিকতাকে কিভাবে তুলনা করা যাবে, যারা প্রার্থনা এবং উপবাস দুয়েরই অনুশীলন করে চলে? আজ এই পর্যন্ত। কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। ধন্যবাদ।